আসসালামু আলাইকুম, welcome back to another daily life vlog of ShouMow's Footsteps. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আব্বু আম্মুরা বাংলাদেশে ফেরত যাওয়ার খুব বেশি দিন আর বাকি নেই, তাই লাস্ট মোমেন্টে আমাদের কিছু ব্যস্ততা রয়েছে, সাথে রয়েছে তো ঘোরাঘুরি। আমাদের বাসার খুব কাছাকাছি গৃহপালিত পশুর একটা ফার্ম রয়েছে, সেখানেই যাচ্ছি আমরা। সেখানেই আজকে সারাদিন কাটাবো। আমাদের বাসা থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের ড্রাইভিং। এটা আসলে ব্যক্তিগত উদ্যোগে তৈরি একটি গৃহপালিত পশুর ফার্ম। এখানে গরু, ঘোড়া, ছাগল, ইঁদুর, শুকর সহ আরো বিভিন্ন ধরনের গৃহপালিত পশু রয়েছে। এখানে যেহেতু রাস্তাঘাটে গরু ছাগল হরহামেশা দেখা যায় না, তাই এ ধরনের ফার্ম দেখলে বাচ্চারা খুব মজা পায়।
সামনে আছে সব, সামনে উঁচু।
ইঁদুর আছে, ইঁদুর।
চলো বাবু, দেখো অনেক বড় একটা ঘোড়া উঁচু। আসো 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 আসো।
এই ফার্মের মূল আকর্ষণ হলো বিভিন্ন প্রজাতির ঘোড়া এবং আপনি ফার্মে ঢোকার মুখেই সেটা দেখতে পারবেন। সাদা বড় বড় গোল করে রাখা এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ঘোড়ার খাবার। ঘাস শুকিয়ে এভাবে করে মজুত করে রাখা হয় সারা বছরের জন্য।
কি এখানে?
এইখানে হচ্ছে ওই যে
ছাগল।
গ্রিসকে কি বলে? শুকর।
এই যে ছাগল, এই যে ছাগল দেখাচ্ছি, ওই যে ছাগল, ওই যে একটা বড় ভেড়া মা। ছোট গিস, বড় গিস, পাপ্পা গিস, পাপ্পা গিস, মামা গিস, গ্রেতা গিস।
কি বাবা, এটা কি? আর কিছু নাই। হুম,
ইঁদুর নাই।
সুইডেনের এনিম্যাল ল অনুযায়ী আপনি কোনো পশু পাখিকে একদম ছোট্ট খাঁচার ভিতর বন্দি করে রাখতে পারবেন না, তাদের থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে। বাইরে আমরা দেখলাম ছাগল, ভেড়া আর শুকর, ভিতরে এসে দেখলাম খরগোশ, আর এই ছোট ছোট বক্সগুলোতে নাকি ইঁদুর থাকে।
বুঝছো? ট্রাক্টর, এটা কি বাবা? ও বাবু ট্রাক্টরে উঠছে। বাবা কই? বাবা কই?
ট্রাক্টরে উঠেছো মা? তুমি কিন্তু এদিক ওদিক টিপ দিও না, আবার ঠুস ঠাস টিপ দিও না।
এই।
খাবে। দেখো দেখো, খাচ্ছে খাচ্ছে, দেখছো? তুমি একটু খাবার দিবা? আসো সামনে আসো, আসো। এই
কোথায় গেল?
এই যে, এই যে, একটু ধরে দেখবা? আসো। দাও দাও, এই যে, এটা দাও, এটা দাও, এটা দাও। বাবু দেখো আমি ধরছি,
তুমি ক্লাপ্পা করো মা।
ধরবা? হাসি দিয়েছে। হুম হুম, এই যে, এই যে, হ্যাঁ কি খাচ্ছে? এই দেখো,
Mamma, det är Agnes är bara en.
এই
Det är en bara.
এই দেখো, এই দেখো বাবু, ধরো বাবু, ধরো
Ja, men den andra sover.
বাবু, ধরো ধরো, এই যে, এই যে, ধরো ধরো। কোথায় গেল?
Man inte sitter på röret.
ধরো ধরো, ধরতে পারছো না? এই দেখো এখানে আছে, এই যে এখান থেকে ধরো, এবার ধরো ধরো ধরো। না ওকে, না ওপাশে যাওয়া যাবে না। হ্যাঁ এটা বাটি খরগোশ খাই। এই খরগোশ, কি হলো? চল এবার আমরা যাই, বেবিরা আসবে, চলো।
খরগোশের খাঁচার ভিতরে বসে তার সাথে আমরা অনেকক্ষণ খেলা করেছি। আর এখানে নিয়ম হলো একজনের পর একজন খাঁচার ভিতরে ঢুকতে পারবেন। আপনি খরগোশকে ধরতে পারবেন, আদর করতে পারবেন, কিন্তু তাকে ধাওয়া করা যাবে না।
আমি আসছি।
আসতেছে।
গ্রেটা কোথায় জিজ্ঞেস কর। গ্রেটা কোথায়? বড় গ্রেটা ওর মধ্যে।
এই যে দেখো আমার মামার পার কাছে চলে আসছে। আমার একটা ট্যাগ দিচ্ছে বাবু।
হুম হুম পিঠে উঠবা?
তুমি একটু বড় হলে তোমার পা তো যায় না মা, একটু বড় হলে আমি তোমাকে নিয়ে আসবো। তখন তুমি পিঠে উঠে না বাবা আর মা তোমাকে হেইয়া করবে না, হেইয়া জুনাইরা হেইয়া। তার তুমি পায়ে একটু লম্বা হতে হবে বাবা, বুঝছো? তুমি এখন বলো কি ঘোড়া, আমি বড় হলি তখন তোমার পিঠের উপরে উঠবো, খেলা করবো, বলো। বকা দেয়, বলো যে আমি আসবো বড় হয়ে। তখন ওটা কি? ওটা হলো ওদের জিনিস।
বাবু দেখো, শিং থাকে না তো ঘোড়া। এই এটা ঘোড়ার ওই যে ঘোড়া আঁকা করা। তুমি একটু পিঠে বসো না, বসো।
আসো আব্বু।
ফার্মের ভিতরে আমরা অনেকটা সময় কাটালাম, আমরা তো এনজয় করেছি, আর আমাদের সাথে সবচেয়ে বেশি এনজয় করেছে জুনাইরা। যেহেতু এখানে রাস্তাঘাটে হরহামেশা আপনি গরু ছাগল ঘোড়া দেখতে পারবেন না, তাই ফার্মে এসে আপনাকে দেখতে হবে। ছোট বা বড় যে কোনো বাচ্চারা এই অ্যাক্টিভিটিটা খুব পছন্দ করবে, তাই বাচ্চাদের জন্য যারা অ্যাক্টিভিটি খুঁজে থাকেন তাদের জন্য এটা বেস্ট অপশন। ফার্ম থেকে বের হয়ে আমরা ডিরেক্ট চলে গিয়েছিলাম ব্লুবেরি তোলার জন্য। প্রতি সামারেই করা কমন অ্যাক্টিভিটিগুলোর মধ্যে এটা আমাদের অন্যতম। এই ব্লুবেরি তোলা আমি আর সৌম্য যেমন এনজয় করি, এবছর আম্মুও খুব এনজয় করেছে, সাথে জুনাইরাও।
না না,
Pappa, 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 pappa.
আব্বা বাজার করে ঢেলে দিয়ে দেয়।